যদি কেউ প্রতিদিন একশো বার পরে একশো বার আল্লাহ নবী বলেন দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না কতবার পড়লে পারবো না ইনশাল এবং আর এক শোনেন রসুল বলেন্লাহ লিথে শুল বলেন না হ্যাঁ ওলা বলে খুব লাবিল্লাহ নিরানব্বইটা রোগের ঔষধ বলেন নিরানব্বইটা রোগের ঔষধ কি অভাব মুক্তির চাবি অভাব মুক্তির চাবি ইস এটা দেওয়ার আগে তার কন্টাক্ট আসা উচিত ছিল

তাওক্কল তোমার ল লাও লা কু তাই না বিলা এটা বলার সঙ্গে সঙ্গে আর সাজিম থেকে ঘোষণা হয়ে যায় হুদিতা হুদিতা ও কুফিতা হুদিতা ও কুফিতা সুহান লোক হুদিতা যাও কথা দিলাম তুমি হেদায়তের উপরে উঠলা যাও কথা দিলাম তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম এটা পড়ার সঙ্গে সঙ্গে যখন আমরা তো শুনি না শয়তান তো শুনে সঙ্গে সঙ্গে শয়তান বাড়ির উঠোনের মাটি নিয়ে রাস্তার মাটি নিয়ে নিজের কপালে মারতে থাকে আর বলতে থাকে হয় তার আমি আর কি করব। তার নিয়ে আমার আর কি করার আছে যার বেলা আর মালিক সিদ্ধান্ত দিয়েছেন হুদিতা কুফিতা লা ওয়ালা খুব